আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আজকে জব সার্কুলারের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ভিডিও থেকে আপনাদের কারো কারো উপকার হতে পারে। যারা চাকরি করছেন তারা পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত চাকরি এবং আপনার জীবন থেকে বেকারত্ব মুছে যেতে পারে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। চাকরি দিচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি United Feeds Limited zone in charge sales and marketing পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 7 এপ্রিল থেকেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে পুরো বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 7 এপ্রিল 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নেবে এবং কি কি পদে তা নির্ধারিত করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু 7 এপ্রিল 2025। আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন http://www.mgi.org। এই লিঙ্কে ক্লিক করলে বা ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা এই ওয়েবসাইট সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম zone in charge sales and marketing. বিভাগ ইউনাইটেড ফিডস লিমিটেড। এটা একটা ফিড ফ্যাক্টরি। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট এবং ইমেল যোগাযোগ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 7 বছর হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, মানে আপনাকে 8 ঘন্টা ফুল ডিউটি করতে হবে। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। এখানে নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। 30 বছরের উপরে হলে অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও যে সকল সুবিধা রয়েছে সবই ভোগ করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত এখানে ক্লিক করুন। আবেদনের সময় 20 এপ্রিল 2025। তো বন্ধুরা, মোটামুটি সবকিছুই আপনাদের জানানোর চেষ্টা করলাম। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপ কিন্তু একটি বাংলাদেশের সুনামধন্য একটি পরিচিত গ্রুপ, অনেকে চিনেন। মেঘনা গ্রুপের অনেক পণ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট তাদের জব সাইটে শেয়ার করেছে, চাকরি দিচ্ছে মেঘনা group of industries. Dhaka post তাদের জব সাইটে শেয়ার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা পোস্ট থেকেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
MGI। বন্ধুরা, আপনারা যদি আরেকবার দেখতে চান আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 7 এপ্রিল 2025, পদসংখ্যা লোকবল নির্ধারিত নয়। আবেদন শুরু হচ্ছে 7 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল পর্যন্ত। এখনো হাতে বেশ কয়েকটি দিন রয়েছে, যারা এখনো অ্যাপ্লাই করেনি তারা অ্যাপ্লাই করে দিতে পারেন। পদের নাম হচ্ছে zone in charge sales and marketing, বিভাগ ইউনাইটেড ফিডস লিমিটেড, পদসংখ্যা নির্ধারিত নয়। ইউনাইটেড ফিডস লিমিটেড এটা একটা ফিড ফ্যাক্টরি, তার মানে হচ্ছে খাবার তৈরি হয়, এটা হচ্ছে মাছের খাবার অথবা পশু পাখির খাবার যে কোনো। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট এবং ইমেইল যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 7 বছর হতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো যারা ফিড ফ্যাক্টরিতে চাকরি করেছেন, অভিজ্ঞতা আছে আগে থেকে, তারা জানবেন। আর যদি কারো একদমই অভিজ্ঞতা না থাকে তাহলে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, ফিড ফ্যাক্টরি হচ্ছে